একদিকে বছরের প্রথম দিন, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপনে দলের নেতৃত্ব থেকে কর্মীরা। এই দিনকে পাথেয় করে রোগীদের মুখে এক চিলতে হাসি ফোটাতে ফল ও মিষ্টি মুখ করালো হুগলির চন্ডিতলা ব্লক দুই তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ।
ভালো আছে দাদা, হ্যাপি নিউ ইয়ার দাদা।
প্রতি বছরের ন্যায় এবছরও বিধায়ক স্বাতী খন্দকার, ব্লক সভাপতি বিকাশ ঘোষ, সমর মধু, গরলগাছা উপপ্রধান মনোজ সিনহা সহ একাধিক নেতৃত্ব পৌঁছান চন্ডিতলা ব্লক দুই হাসপাতালে। সেখানেই প্রায় ষাট জন রোগীর দ্রুত আরোগ্য কামনায় তাদের হাতে তুলে দেওয়া হয় ফল ও মিষ্টি।
দেখি একটু দাদা।
পাশাপাশি সকল রাজ্যবাসীকে সারা বছরের শুভকামনা জানান বিধায়ক স্বাতী খন্দকার।
হুম, দিচ্ছি।
পয়লা জানুয়ারি টোয়েন্টি ফোর আমাদের
প্রত্যেক বছরের মতো এবছরও পয়লা জানুয়ারি আপনারা ফল বিতরণ করলেন রোগীদের মধ্যে, কি বলবেন, কি জানাবেন?
পাশাপাশি দলের।
দেখুন, এটা হচ্ছে আমাদের দলীয় নির্দেশ। আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় আমাদের বলেছেন যে প্রতিটা ব্লকে পতাকা উত্তোলন যেমন হবে আজকে আমাদের যেমন দলের প্রতিষ্ঠা দিবস, ঠিক তেমনিভাবে আমাদের রুগীদের মধ্যে ফল বিতরণের যেহেতু নির্দেশ, আমরা দলীয় কর্মী, তাই দলের যে নির্দেশ সেটা আমরা মান্যতা দিয়ে আমরা আজকে চন্ডিতলা গ্রামীণ হাসপাতালে আমরা ফল বিতরণ করলাম।
কি হবে এদিকে আয়।
এটা আমাদের ফিক্সড কর্মসূচি, গতবারেও করেছি, তার আগের বারেও করেছি, এবারেও করলাম।
কতজন রোগীর মধ্যে ফল বিতরণ করলেন?
আর রুগী দেখুন, রুগী তো ফ্ল্যাকচুয়েটিং, আমাদের এখানে কুড়ি জনের মতো রুগী ছিল।
পরের বসন্তকাল
তারপর আউটডোরে দেওয়া হয়েছে, যারা আছে তাদেরকেও দিয়েছি।
আপনার নাম, ব্লক?
বিকাশ ঘোষ, সভাপতি, চন্ডিতলা দু নম্বর ব্লক।
একদম সাতাশতম বর্ষে দাঁড়িয়ে ফল বিতরণ প্রত্যেক বছরের মতো এবারে করলেন, কি অভিব্যক্তি জানাবেন?
অভিব্যক্তি বলতে আমরা বলতে পারেন এটা আমরা উনিশশো আটানব্বই সাল থেকে এবং তার পূর্বে থেকে অবিভক্ত কংগ্রেসের আমল থেকে এবং আমরা তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা পাওয়ার পর থেকে আমরা চন্ডিতলা হসপিটালের রোগীদের ফল বিতরণ করে আসছি দলের পক্ষ থেকে। মাননীয় বিধায়ক স্বাতী খন্দকার দু হাজার এগারো সাল থেকে তিনি কন্টিনিউয়াস এই প্রোগ্রামটা আমাদেরকে করতে বলেছেন, করছি, ওনাকে নিয়ে ছিলেন, দেখলেন এবং দলের নির্দেশ এবছরও আমাদের প্রতি বছর মাননীয় সুব্রত বক্সী রাজ্য সভাপতি নির্দেশ দিয়েছে। আজকে থেকে যে কর্মসূচিগুলো শুরু হলো সেই কর্মসূচির প্রথম ধাপ হচ্ছে সাতাশতম জন্মদিবস যেমন আমরা পালন করলাম দলে, তার সঙ্গে আমরা দুস্থ রোগীদের পাশে দাঁড়িয়ে সামান্য সেবার মাধ্যমে আমরা দলকে সেলিব্রেট করলাম। দু হাজার চব্বিশ যাতে এই হসপিটালের সুস্বাস্থ্য যেভাবে দিদির আমলে ফিরে এসেছে, দু হাজার এগারো থেকে মানুষ চিকিৎসা পাচ্ছে, খাদ্য পাচ্ছে, বিনা পয়সা ওষুধ পাচ্ছেন, স্বাস্থ্যসাথীর সুবিধা পাচ্ছেন, ঠিক সেইভাবে যাতে আগামী দু হাজার চব্বিশ আমরা মিলেমিশে সুন্দরভাবে এই হসপিটালকে আরও উন্নয়ন করতে পারি, রোগীদের পাশে দাঁড়িয়ে কাজ করতে পারি, তার জন্য আমি সকলকে আহ্বান করছি। এবং আমরা দলের পক্ষ থেকে এইভাবে দু হাজার চব্বিশটা মানুষকে সেলিব্রেট করছি। তারা সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক। ধন্যবাদ।
নাম ডেজিগনেশন নাম ডেজিগনেশন।
সৌরভ, নাম দিন।
মনোজ সিনহা, বড়গাছা অঞ্চলের উপপ্রধান, চণ্ডীতলা দু নম্বর ব্লকের সদস্য।
প্রত্যেক বছরের মতো একই কাজ করছেন, আগামী দিনের জন্য কি পরিকল্পনা করছেন?
দেখেন, আমাদের দলীয় নির্দেশ অনুযায়ী আজকে সকাল থেকেই বিভিন্ন জায়গায় আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিভিন্ন বুথে বুথে আমরা পতাকা উত্তোলন করলাম। এরপরে আমাদের চণ্ডীতলা পার্টি অফিসে আমরা পতাকা উত্তোলন করলাম। এরপরে দলীয় নির্দেশের মধ্যে আমাদের এই ফল বিতরণটাও আছে, সেজন্য আজকে আমরা আমাদের মাননীয় বিধায়ক স্বাতী খন্দকারের উপস্থিতিতে আমরা পার্টির সবাই এসে এখানে রুগীদেরকে, দুস্থ রুগীদেরকে আমরা ফল বিতরণ করলাম। এবং আপনারা ইতিপূর্বেই শুনেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সে স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে যেভাবে সমস্ত রুগীরা ভালো পরিষেবা পাচ্ছে এবং স্বাস্থ্য দেখতে পাচ্ছেন যে কিভাবে আমাদের হসপিটাল আগে যে অবস্থায় ছিল সিপিএম এর আমলে, আর এখন দিদি ক্ষমতা আসার পর থেকে যেভাবে উন্নয়ন হচ্ছে সমস্ত চিকিৎসা ডিপার্টমেন্টে, তাই আমরা প্রতি বছর যেভাবে ফল বিতরণ করি এবং মানুষের পাশে দাঁড়াই তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ব নিয়ে, তাই এবারও আমরা সেভাবে আজকে চণ্ডীতলা ব্লক টু মাননীয় সভাপতি আছেন বিকাশ ঘোষ মহাশয় এবং সেই সঙ্গে আমাদের বিধায়ক ছিলেন মনোজদা আছেন, সকলের উপস্থিতিতে আজকে আমরা এখানে সমস্ত রুগীদেরকে ফল বিতরণ করলাম।
আপনার নাম দিন।
আমি সমর মধু, সভাপতি, হুগলি জেলা তৃণমূল কংগ্রেস, নমশূদ্র উদ্বাস্তু সেল।
একই কাজ করছেন।
আমাদের আমাদের এটা তো অনগোয়িং প্রোগ্রাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এবং আমাদের বিধায়ক স্বাতী খন্দকারের নেতৃত্বে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা রোগীদের ফল বিতরণ করছি এবং আমরা আমাদের দলের পক্ষ থেকে, আমাদের পার্টির পক্ষ থেকে দু হাজার চব্বিশ যেন সকলের ভালো কাটে, সকলের সুস্থ থাকুক, এই বলে পার্থ ঘোষ, চলে গেল।
করলে কি হলো?
আজকে আমাদের সাতাশতম জন্মদিন তৃণমূল কংগ্রেসের। তাই প্রথমেই আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী এবং দলের নেত্রী ওনাকে আমি আমার শতকোটি প্রণাম জানাই এবং চণ্ডীতলার সকল মানুষকে আমি প্রণাম সালাম জানাই এবং ছোটদের আমার ভালোবাসা জানাই। আজকে অনেক কষ্ট করে আজকে এই দলটাকে উনি প্রতিষ্ঠিত করেছে। চৌত্রিশ বছরের জগদ্দল পাহাড়কে উনি নামিয়েছে আর উনি যেভাবে উন্নয়ন করে যাচ্ছেন, আজকে এই উন্নয়নের জন্যই কিন্তু আজকে আমার ব্লক সভাপতি সমিতির এখানে সদস্যরা আছে, তারপরে আমার ব্লকের বুথের সদস্য আছে, প্রধানরা আছে, তারা এসে মানুষের, উনি শিখিয়েছেন যে মানুষের পাশে কিভাবে দাঁড়াতে হয়, তাই ওনারা এসছেন আজকে এই হসপিটালে ফল বিতরণ করতে। অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা হলো চণ্ডীতলা মানুষের জন্য।
নমস্কার।